বন্ধুরা, সকালবেলাতে সমগ্র শিক্ষা সহ বেশ কিছু প্রকল্প, যে প্রকল্পগুলোতে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যৌথ ফান্ডে সারা দেশব্যাপী পরিচালি পরিচালিত হচ্ছে, পশ্চিমবাংলায় উল্লেখযোগ্য একটা প্রকল্প আপনারা সকলেই জানেন, যাদের খবর আমরা করে থাকি, অর্থাৎ সমগ্র শিক্ষা মিশন যে এমপ্লয়িজরা রয়েছেন কন্ট্রাকচুয়াল, তারা সকলেই সমগ্র শিক্ষা সিক্সটি এবং ফর্টি পার্সেন্ট কেন্দ্র রাজ্য যে যৌথ ফান্ডিং, সেই ফান্ডিংয়ে তাদের স্যালারি হয়, বা সমগ্র শিক্ষার আরও বিভিন্ন খরচা বিভিন্ন খাতে খরচা হয়ে থাকে। স্কুলের মিড ডে মিল থেকে শুরু করে স্কুলের নানান ধরনের পরিকাঠামো উন্নয়ন থেকে শুরু করে মেনটেন্যান্স থেকে শুরু করে একাধিক এডুকেশন ডেভেলপমেন্ট কাজে সমগ্র শিক্ষার ফান্ড ব্যবহার করা হয়। কিন্তু সবচেয়ে মেনলি যে বিষয় বা যে নিয়ে আমরা আজকে সকালবেলা খবর করেছিলাম সেটা হচ্ছে কর্মচারীদের সরাসরি ডাইরেক্ট বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে কেন্দ্র সরকারের টাকা চলে আসবে, এই সংক্রান্ত একটা খবর আমরা করেছিলাম। দেখুন, বিষয় হচ্ছে কেন্দ্র সরকার এই ধরনের একটা আইন, একটা কনসেপ্ট তারা চিন্তাভাবনা করেছে, তারা অলরেডি এই বিষয়ের খসড়া তৈরি হয়ে গেছে এবং অলরেডি রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই বিষয় নিয়ে মুখও খুলেছেন। রাজ্যের যারা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তারাও কাউন্টার মুখপাত্র মানে মুখ খুলেছেন এই বিষয় নিয়ে, যে কেন্দ্র সরকার কেন সরাসরি ডাইরেক্ট অ্যাকাউন্টে হোক বা আদার্স কোনো পৃথকভাবে টাকা পাঠাবে, এই বিষয়ে রাজ্য সরকার আপত্তি জানিয়েছে অলরেডি। খবরটা শুধু আমরা করিনি, আমরা আজ সকালবেলা করেছি। খবরটা গতকাল তার আগেই পাবলিশ হয়েছে বাংলার মিডিয়া হাউসে, আপনাদের হয়তো চোখে পড়েনি বা যদি পড়েছে সেটা আপনাদের বিষয়, কিন্তু আমরা দেখলাম সেই খবরেও বেশ কিছু মহাপণ্ডিত বিচক্ষণ পাবলিক, তারা আমাদের সাবস্ক্রাইবার নয়, ফলোয়ার্সও নয়, তারা নেগেটিভ কমেন্ট করেছে। তারা এই বিষয় নিয়ে মানে এই খবরটাকেও তারা ফেক বলে তাদের মন্তব্য আমরা দেখছি, তারা মন্তব্য করেছেন কমেন্ট সেকশনে। তো আমরা তাদের এটাই সাজেস্ট করবো, ভাই কেউ তো বাড়িতে গিয়ে রিকোয়েস্ট করেনি আমাদের চ্যানেলের খবর দেখতে বা আমাদের চ্যানেলে যাই খবর আসুক সেটা বিশ্বাস করতে, বিশ্বাস করতেও বলেনি, চ্যানেলের খবর দেখতেও বলা হয়নি এবং চ্যানেল ফলো করতেও বলা হয়নি। এবং ইন্ডিভিজুয়াল ইউটিউবে আমাদের একমাত্র চ্যানেল যেখানে পরিষ্কার বলে থাকি, ভাই পশালে সাবস্ক্রাইব করবে, আদারওয়াইজ নাও করতে পারো। যদি ইচ্ছে হয় ভিডিও দেখুন, ইচ্ছে যদি না হয় নাও দেখতে পারেন। কাউকে কোনোভাবেই রিকোয়েস্ট করা হচ্ছে না, তেলও দেওয়া হচ্ছে না যে আপনারা ভিডিও দেখুন। আপনারা ভিডিও না দেখলেও চলবে, কারণ এই এই চ্যানেলটা শুধুমাত্র আমাদের যারা জেনুইন ফলোয়ার্স রয়েছে তাদের জন্যই আমরা ভিডিও কন্টিনিউ দিয়ে থাকি। কোনো আর্নিং বা রেভিনিউর জন্য এই চ্যানেলের খবর করি না আমরা।
তো বিষয় হচ্ছে যে বিষয় নিয়ে আমাদের খবর, আমরা আবারও ক্লিয়ারিফাই করতে চাই আপনাদেরকে যে সমগ্র শিক্ষার বিভিন্ন সেক্টরে যারা রয়েছেন কর্মচারী, তারা বারংবার এই দাবি নিয়ে রাজ্য সরকার, কেন্দ্র সরকারের কাছে গেছেন, দিল্লিও যাওয়া হয়েছে, দিল্লির এমএইচআরডি তার কাছেও নানানবার নানান সময় গিয়ে বিভিন্ন সংগঠন তারা তাদের দাবিপত্র দিয়ে এসছে যে কেন্দ্র সরকার সমগ্র শিক্ষা এমপ্লয়িজদের যে টাকাটা দিচ্ছে, যে টাকাটা শেয়ার করছে, সেটা যেন অ্যাটলিস্ট তাদের অ্যাকাউন্টে আসে। রাজ্য সরকারের কাছে পাঠাবে, রাজ্য সরকারের অ্যাকাউন্টে আসবে, রাজ্য সরকার ইচ্ছা মতো সেখানে স্যালারি ডিস্ট্রিবিউট করবে। এই বিষয় নিয়ে অনেকবার অনেক আপনার ডিবেটস হয়েছে, নেতৃত্বদের মুখেও এই নিয়ে অনেক কথা আপনারা শুনে থাকেন যে রাজ্য সরকার ঠিকঠাক সিক্সটি পার্সেন্ট টাকাটাই দিচ্ছে না, বা রাজ্য সরকারের যে শেয়ার সেটা রাজ্য সরকার ঠিকঠাক দিচ্ছে না। তো যার ফলস্বরূপ কেন্দ্র সরকার যে সিক্সটি পার্সেন্ট টাকাটা দেয় সেটা অ্যাটলিস্ট যদি পৃথকভাবে চলে আসে কর্মচারীদের অ্যাকাউন্টে, তাহলে পরিষ্কার জানা যাবে কে কত টাকা দিচ্ছে বা কার কতটুকু শেয়ারিং। এমনিতেই দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার টাকায় কাজ করছে সমগ্র শিক্ষার এমপ্লয়িজরা, আপনার ই থেকে জেড পর্যন্ত যারা যারাই রয়েছেন সকলে সেম সেম সিস্টেমের স্যালারি দেওয়া হয়ে থাকে। তো এই সংক্রান্ত খসড়া বিল কেন্দ্র সরকার অলরেডি পাবলিশ করেছে, অলরেডি এই বিষয় নিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রক বিজ্ঞপ্তি জারি করেছে এবং সেখানে কিছু কিছু বিষয় ক্লিয়ারিফাই এখনও করা হয়নি, আর কিছু কিছু বিষয় নিয়ে ক্লিয়ারিফাই অলরেডি কেন্দ্র সরকার করে দিয়েছে। যে বিষয় নিয়ে কেন্দ্র সরকার ক্লিয়ারিফাই করেছে সেটা হচ্ছে কেন্দ্রীয় প্রকল্প টাকা এবার সরাসরি রাজ্যের অ্যাকাউন্টে তারা পাঠাবে না, তারা পৃথক এবং ইন্ডিভিজুয়াল টাকা দেবে এবং টোটাল যে মনিটরিং সেটা কেন্দ্রের হাতে থাকবে এবং রাজ্য সরকার সেটা ঠিকঠাকভাবে ইউটিলাইজ করছে কিনা সেটাও কেন্দ্রের হাতে থাকবে। অর্থাৎ কেন্দ্র সরকারের বাইরে গিয়ে রাজ্য সরকার সেই টাকাতে বা সেই ফান্ডে তাদের আর মানে ছড়ি ঘোরানোর মতো কোনো সিচুয়েশন থাকবে না। আর এই সমস্ত বিষয়টা সামনে আসার পরেই রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কাউন্টার করেছেন এই পুরো বিষয়টাকে। তিনি বলেছেন এইরকম যদি কেন্দ্র সরকার মানে সিস্টেম করে দেয় তাহলে তো যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো নষ্ট হতে পারে। কেন্দ্র সরকার এমনিতেই সমস্ত কিছু ডকুমেন্ট ইস্যু দেওয়ার পরেও তারা ঠিকঠাক টাকা পাঠায় না। আপনারা তো সকলেই জানেন যে অলরেডি কেন্দ্র সরকার সে একশো দিনের কাজ বলুন, আপনার আবাস যোজনা বলুন, একাধিক যে কেন্দ্রীয় প্রকল্প চলছে পশ্চিমবাংলায় কেন্দ্র রাজ্যের ফান্ডিংয়ে, সেগুলো সঠিকভাবে টাকা আসে না বা কিছু ডিস্টারবেন্স রয়েছে, কিছু প্রবলেম রয়েছে, যার ফলস্বরূপ লাস্ট ইয়ার অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়েও আন্দোলন করেছিলেন, ধর্ণা দেওয়া হয়েছিল। পরবর্তী সময়ে দিল্লি থেকে ফিরে এসে রাজভবনের বাইরে ধর্ণা দেওয়া হয়েছিল যাতে কেন্দ্র প্রকল্পের টাকা কেন্দ্র সরকার দেয়। ইভেন কিছুদিন আগে আপনারা এটাও শুনেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মুখে যে সমগ্র শিক্ষার টাকা আটকে রেখেছে, সমগ্র শিক্ষার বকেয়া বাকি দু বছর ধরে।
এবার এই ধরনের সিস্টেম যদি বন্ধুরা চলে আসে, কেন্দ্র সরকার যদি বাস্তবায়ন করে, এবং যা খবর আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট এই বিল কিন্তু আসছে, এই নিয়ম কিন্তু খুব দ্রুতই শীঘ্রই শুরু হতে চলেছে। এবার কিভাবে তারা করে পুরো প্রসেসটা দেখার বিষয় হবে, এখনও ক্লিয়ারিফাই কিছু করা হয়নি। তবে কেন্দ্র সরকার এই নিয়ে হান্ড্রেড পার্সেন্ট তাদের সমস্ত যে ফর্মালিটিস তারা পূরণ করে ফেলেছে। তার কারণ আপনারা জানেন ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে পশ্চিমবাংলায়, আর ছাব্বিশের আগে কেন্দ্র সরকার ড্যাম শিওর তারা একশো দিনের প্রকল্পের টাকা, সমগ্র শিক্ষার টাকা এবং আবাস যোজনার যে টাকা, যে টাকা আটকা আটকে রয়েছে সেই টাকা কিন্তু তারা ডাইরেক্ট বেনিফিশিয়ারি করবে। কিভাবে করবে না করবে, কি সিস্টেমে যাবে, পুরো বিষয়টাই দেখার হবে। আপনাদের এটাও আমরা বলবো, দেখুন এই যে কেন্দ্র যে মেডিকেল ফেসিলিটিস যেটা পশ্চিমবাংলায় চালু হয়নি এখনো পর্যন্ত, কেন্দ্রীয় স্বাস্থ্য বিমা সারা দেশব্যাপী চালু রয়েছে, সারা দেশের সমস্ত রাজ্যে এই পরিষেবা পাওয়া যায়, পাঁচ লক্ষ টাকার কভারেজ রয়েছে, দেশের সমস্ত বড় বড় হসপিটালে তার ফিগার রয়েছে, কিন্তু পশ্চিমবাংলায় চলে না। পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যসাথী চলে, কেন্দ্র সরকারের যে কার্ড সেটা চলে না। এবার দেখার বিষয় কেন্দ্র সরকার কত তাড়াতাড়ি এই বিষয় নিয়ে নোটিফিকেশন জারি করে, ফাইনালি এই সিস্টেম চালু হয়ে যায়। এবং এই সিস্টেম যদি চালু হয় লাভবান হবে সমগ্র শিক্ষার এমপ্লয়িজরা, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ডাইরেক্ট বেনিফিশিয়ারি যদি হয়ে থাকে, আশা আইসিডিএসদের শুনেছেন আপনারা, সেই রকম যদি পরিষেবা হয়ে যায় তাহলে অ্যাটলিস্ট পশ্চিমবাংলার সমগ্র শিক্ষা কর্মচারী যারা এমনিতেই বঞ্চিত, স্যালারিও সাত আট বছর ধরে তাদের বাড়ানো হয়নি, অনেকটা তারা উপকৃত হবে বলে আমরা মনে করছি। বাকিটা সময় বলবে। আপনাদের যদি এই বিষয় নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এবং খবর হান্ড্রেড পার্সেন্ট সত্য, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা বাকি পোর্টাল, বাকি নিউজ, বাকি others television, main stream follow করতে পারেন, ভেরিফাই করে করে নিতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসার চেষ্টা করব।